Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বি হিস্ট্রি অনার্স ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসই বি ওয়ান পেপারটি রয়েছে চীনের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্য কি এবং ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার অবসানের কারণ কি, এই প্রশ্ন নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং আলোচনার শেষে এর যে উত্তরপত্রটি রয়েছে কুড়ি নাম্বারের, তার সেই উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, history honours fifth sem D S E B one, প্রশ্ন হচ্ছে ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য এবং ক্যান্টন বাণিজ্যের অবসানের কারণ। তাহলে দুটো পার্ট পাওয়া গেল, একটা হচ্ছে বৈশিষ্ট্য আর একটা হচ্ছে তার অবসানের কারণ। অবশ্যই ক্যান্টন বাণিজ্যের। তা ক্যান্টন চীনের একটি বন্দর, যে বন্দরের ভিতর দিয়ে বিদেশিরা প্রথম চীনে ব্যবসা বাণিজ্য করেছিল এবং চীনা রাজদরবার বা চীনা সরকার এই বিদেশিদের জন্য শুধুমাত্র ক্যান্টন বন্দরটাই খুলে দিয়েছিল, আর সমস্ত বন্দর কিন্তু তাদের জন্য বন্ধ রাখা ছিল। তা ক্যান্টনে তারা বাণিজ্য করতো, তাও তার মধ্যে অনেক নিয়ম কানুনের ভিতরে থেকে তাদেরকে বাণিজ্য করতে হতো। তারা বছরের একটা নির্দিষ্ট সময় তারা ক্যান্টনে বাণিজ্য করত এবং বাকি সময়টা যখন বাণিজ্যের মরশুমটা কেটে যেত তখন তারা নিকটবর্তী ম্যাকাও দ্বীপে গিয়ে তাদেরকে থাকতে হতো। আর ক্যান্টনে যখন তারা বাণিজ্য করত তার আগে চীনের রাজ দরবারে তাদেরকে নজরানা বা উপঢৌকন পাঠাতে হতো, পাঠিয়ে তারা এই বাণিজ্যের ছাড়পত্র পেয়েছিল। অ্যাকচুয়ালি চীনের রাজদরবার পাশ্চাত্যের সভ্যতার থেকে তারা দূরে থাকতে চেয়েছিল, কারণ তাদের কাছে চীনা সভ্যতা ছিল অনেক বেশি উৎকৃষ্ট, সর্বাপেক্ষা উৎকৃষ্ট, এবং পাশ্চাত্য সভ্যতা ছিল তাদের চোখে নিকৃষ্ট। তাই পাশ্চাত্য সভ্যতার সাথে তারা কোনো সম্পর্ক গড়ে তুলতে চায়নি, কারণ তারা ভাবতো যে তারাই উন্নত। এই কারণে এইসব অনুন্নত জাতিগুলি তাদের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য বারবার এই চীনে তারা আসছে। তা শেষ পর্যন্ত এই উপঢৌকন, নানা রকম নজরানা ইত্যাদি প্রেরণ করার ফলে চীনের রাজদরবারের পক্ষ থেকে পর্তুগিজদের প্রথমে কিছুটা বাণিজ্য করার অধিকার দেওয়া হয় শুধুমাত্র ক্যান্টন বন্দরে। আর এই বিদেশি বণিকরা এত অসুবিধার মধ্যে থেকেও তারা বাণিজ্য করেছিল ক্যান্টনে, তার কারণ চীনের বাণিজ্য ছিল অত্যন্ত লাভজনক। চীনের রেশম এবং চা ইউরোপের বাজারে খুব চড়া দামে বিক্রি করা যেত। তাই পর্তুগিজ বণিকরা এখানে নানা রকম বাধা বিপত্তি সত্ত্বেও তারা কিন্তু এই ক্যান্টনে বাণিজ্য করেছিল। অবশ্য এই বাণিজ্য তারা করেছিল চীনের রাজদরবার থেকে নির্ধারিত কোহং নামে এক বণিকদের মাধ্যমে। এরা ছিল সরকার কর্তৃক মনোনীত নির্দিষ্ট কিছু বণিক এবং এই বণিকদের মারফত এই পাশ্চাত্য বণিকদেরকে ব্যবসা করতে হতো। আর এই কোহংরা ছিল এজেন্ট, সরকারি এজেন্ট বা দালাল। তাদের বেঁধে দেওয়া দামেই জিনিসপত্র কিনতে হতো বা বিক্রি করতে হতো। বিক্রি করা তেমন কিছু ছিলই না, কারণ পাশ্চাত্য দুনিয়ার জিনিসপত্র চীনে সেভাবে কোনো জনপ্রিয়ই ছিল না। বিদেশিরা শুধু চীনে এসে এই চা এবং রেশম এগুলো তারা এখান থেকে ক্রয় করে তারা ইউরোপের বাজারে সাপ্লাই করত। পরবর্তীকালে এই জায়গায় আসে ইংল্যান্ড, এবং ইংল্যান্ড ভারত থেকে প্রচুর পরিমাণে আফিম নিয়ে গিয়ে এই ক্যান্টন বন্দরের ভিতর দিয়ে তারা চীনে রপ্তানি করতে থাকে এবং চীনের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই আফিমের নেশায় বুঁদ হয়ে পড়ে। শেষ পর্যন্ত চীনা রাজদরবার থেকে এই আফিম ব্যবসা বন্ধ করার জন্য কড়া পদক্ষেপ নেয় এবং কমিশনার লিন শেশুকে ক্যান্টন বন্দরের কমিশনার করে পাঠানো হয়। লিন শেশু প্রথমে তিনি সতর্ক করে দেন ইংরেজ বণিকদের, কিন্তু তার সতর্কবাণী উপেক্ষা করেও যখন ইংরেজরা সেখানে আফিম সাপ্লাই করতে থাকে, তখন কমিশনার লিন শেশু ইংরেজ কুঠি আক্রমণ করে প্রায় সাড়ে তিনশোরও বেশি ইংরেজকে বন্দি করে এবং দু হাজার পেটি আফিম বাজেয়াপ্ত করে তা নষ্ট করে দেয়। এই ঘটনার ফলে পাশ্চাত্য দুনিয়ায় বিশেষ করে ইংল্যান্ড ক্ষিপ্ত হয়ে পড়ে এবং তারা ইংল্যান্ডের বিরুদ্ধে, তারা চীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ফলে শুরু হয় প্রথম আফিম যুদ্ধ এবং এই যুদ্ধে ইংল্যান্ডের সাথে চীনের এই যুদ্ধে চীন শোচনীয়ভাবে পরাজিত হয় এবং এই যুদ্ধের পর হয় সন্ধি, নানকিং এর সন্ধি। এবং এই নানকিং এর সন্ধিতে প্রথম যে শর্ত, সেই শর্ত হচ্ছে ক্যান্টন সহ আরো পাঁচটি বন্দর বিদেশিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তাহলে এখন শুধু আর ক্যান্টন নয়, ক্যান্টনের মতো আরো পাঁচটি বন্দর উন্মুক্ত হয়ে গেল। যখনই আরো পাঁচটি বন্দর উন্মুক্ত হলো এবং সেই সব বন্দরে বিদেশিরা ব্যবসা বাণিজ্য করার অধিকার পেল, তখন ক্যান্টন আস্তে আস্তে তার গুরুত্ব হারাতে থাকে এবং একটা সময়ে আরো কিছু বন্দর উন্মুক্ত হয়, কারণ দ্বিতীয় আফিম যুদ্ধ হয় এবং সেই যুদ্ধেও কিন্তু চীন পরাজিত হয় এবং সন্ধি স্বাক্ষরিত হয়, আরো পাঁচটি বন্দর খুলে যায়। তা আরো পাঁচ পাঁচ দশটি বন্দর খুলে যাওয়াতে আগে একমাত্র ক্যান্টন ছিল, এখন আরো দশটি বন্দর সেই জায়গায় উন্মুক্ত হলো। ফলে ক্যান্টন বন্দরের যে গুরুত্ব, সেই গুরুত্ব আস্তে আস্তে লোপ পায় এবং ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে। তাছাড়া ক্যান্টনে বিদেশিদের নানা রকম বাধা নিষেধের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে হতো, কোহং বণিকদের মাধ্যমে ব্যবসা করতে হতো, চীনা রাজদরবারে উপঢৌকন পাঠাতে হতো, নজরানা প্রথার ভিতর দিয়ে তাদেরকে বাণিজ্য করতে হতো, চীনের রাজদরবারে কাউটাও প্রথা মেনে ব্যবসা বাণিজ্য করতে হতো এবং চীনাদের বেঁধে দেওয়া দামেই জিনিসপত্র কিনতে হতো। তাই ক্যান্টন বাণিজ্য বা ক্যান্টন বন্দর আস্তে আস্তে বিদেশিদের কাছে গুরুত্ব হারায় এবং সেই জায়গায় অন্যান্য যেসব চীনের বন্দর আছে সেগুলোর গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। তো এইভাবে ক্যান্টন প্রথম দিকে একচেটিয়াভাবে ক্যান্টনে বাণিজ্য হতো এবং ক্যান্টনে নানা রকম বিধিনিষেধের মধ্যে বিদেশিরা ব্যবসা বাণিজ্য করেছিল। এই ব্যবস্থাটাকে বলা হয় ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা। আর পরে যখন ক্যান্টন বাণিজ্যের অবসান হলো অন্যান্য বন্দর খুলে যাওয়াতে, তখন ক্যান্টন আস্তে আস্তে লুপ্ত হয়ে যায়, ক্যান্টন বাণিজ্য বন্ধ হয়ে যায়। তো এই ছিল এর অবসান। মূল বিষয়টা হচ্ছে এখন এর যে কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আগের বার দশে এসছে, এবার তোমাদের কুড়িতে আসতে পারে। চীনের যে সিলেবাসের প্রথম প্রশ্ন এই ক্যান্টন বাণিজ্য, তা এর যে অ্যান্সার সেই অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কি ছিল, এই বাণিজ্য ব্যবস্থা কেন ভেঙে পড়েছিল, এটা কিন্তু কুড়ি নম্বরের প্রশ্ন, বারো যোগ আট কুড়ি নম্বরের প্রশ্ন। তা প্রথমে আমরা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব এবং শেষে এর পতন। আধুনিক যুগের পাশ্চাত্যের সঙ্গে চীনের যোগাযোগের ইতিহাস দক্ষিণ চীনের বন্দর সহ ক্যান্টনের একটি বিশিষ্ট ভূমিকা আছে। ষোড়শ থেকে সপ্তদশ শতকের মধ্যে যখন পাশ্চাত্য শক্তিবর্গ চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের চেষ্টা চালাচ্ছিল, সেই সময় চীন সম্রাট চীন দেশের আভিজাত্য ও সুপ্রাচীন সভ্যতা ও সংস্কৃতির কৌলিন্য অক্ষুণ্ণ রাখার জন্য পাশ্চাত্য শক্তিবর্গের নিম্নমানের সংসর্গ থেকে দেশকে মুক্ত রাখার সিদ্ধান্ত গ্রহণ করেন। বিদেশি বণিকদের চীনে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা সত্ত্বেও যখন তারা চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে যেন তেন প্রকারে বদ্ধপরিকর, তখন চীন সম্রাট বিদেশিদের আত্মসম্মানে আঘাত দেওয়ার জন্য তাদের উপর নজরানা প্রথা আরোপ করেন। উপরন্তু তাদের চীনের যে কোনো বন্দরে ব্যবসা বাণিজ্য চালাবার সুযোগ না দিয়ে কেবলমাত্র ক্যান্টন বন্দরে বিভিন্ন বিধিনিষেধ প্রয়োগ করে বাণিজ্যিক সুযোগ দান করেন। প্যারা করে দেখো, ক্যান ক্যান্টন তাং যুগ থেকে ছশো আঠারো থেকে নশো সাত বৈদেশিক বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র ছিল। পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে ইউরোপ থেকে উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতে আসা সমুদ্র পথ আবিষ্কার হওয়ার কয়েক বছরের মধ্যেই পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে পর্তুগিজরা ক্যান্টনে হাজির হয়। আধুনিক যুগের পাশ্চাত্যের বিভিন্ন জাতির মধ্যে পর্তুগিজরাই ক্যান্টনের সর্বপ্রথম উপস্থিত হয়। ষোড়শ শতাব্দীর মধ্যভাগ অতিক্রান্ত হওয়ার আগেই তারা ক্যান্টনের নিকটবর্তী ম্যাকাওতে উপনিবেশ স্থাপন করে তদানীন্তন চীন সরকারের বিনা অনুমতিতে। তাদের উদ্দেশ্য ছিল ক্যান্টনে চীনের বৈদেশিক বাণিজ্যকে কুক্ষিগত করা এবং সেই জন্য ক্যান্টনে যাতে অন্যান্য ইউরোপীয় বণিকরা আসতে না পারে তার চেষ্টা করা। প্যারা করে কিন্তু পর্তুগিজদের অনুসরণ করে অন্যান্য ইউরোপীয় বণিকেরা যথা ইংরেজ, ওলন্দাজ ও ফরাসিরাও ক্যান্টনে আসতে চেষ্টা করে। পর্তুগিজ নাবিকদের তখন আসল ঘাঁটি ছিল মাকাও। তারা ইংরেজ বণিকদের ক্যান্টনে প্রবেশ করতে দিতেন না। এর ফলে ইংরেজ বণিকরা ফরমোজা এবং অ্যাময়ের সঙ্গে পণ্য বিনিময় করতে বাধ্য হয়। ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ক্যাপ্টেন ওয়েডডেলের নেতৃত্বে প্রথম ব্রিটিশ বাণিজ্য জাহাজ ক্যান্টনে প্রবেশ করে। ওয়েডডেলের এই অভিযানের ফলশ্রুতি হিসেবে অবশ্য ক্যান্টনে ইঙ্গো চীন বাণিজ্য নিয়মিতভাবে চালু হয়নি। ক্যান্টন ব্যবসা দুর্নীতিদুষ্ট থাকায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিংপোর সন্নিকটে তিন হাই বাণিজ্য ঘাঁটি স্থাপন করেন। কিন্তু ব্রিটিশ বণিকদের ক্যান্টনের প্রতি আকর্ষণ অব্যাহত থাকে। ফলে ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্যান্টনে একটি বাণিজ্য ঘাঁটি স্থাপন করে এবং সতেরোশো পনেরো খ্রিস্টাব্দ থেকে ক্যান্টন চীনে উৎপন্ন চা ও রেশমের ব্যবসা শুরু করে। কিন্তু ক্যান্টনের চা এবং রেশমের ব্যবসা ইংরেজ বণিকদের উপর নিয়মবিরুদ্ধ শুল্ক আরোপ করা হয়। সেই জন্য কোম্পানি পুনরায় পনেরোশো সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ নিংপোতে বাণিজ্য কেন্দ্র স্থানান্তরিত করে। ক্যান্টনের চীনা বড়লাট ক্যান্টনের উত্তরে এইভাবে বিদেশি বাণিজ্যের প্রসার চীনের বাণিজ্যিক স্বার্থ বিরোধী বুঝতে পেরে এবং নিংপো থেকে পুনরায় ব্রিটিশ বাণিজ্য কেন্দ্র পুনরায় ক্যান্টনে স্থানান্তরিত হয়, সেজন্য নিংপোতে শুল্কের হার শতকরা একশো গুণই বৃদ্ধি করেন। সমুদ্রের সঙ্গে যোগাযোগ রাখার দিক থেকে সাংহাই, নিংপো এবং অ্যাময় বন্দরগুলোর অবস্থান ক্যান্টনের অবস্থান অপেক্ষা ছিল অধিকতর সুবিধাজনক। যে সমস্ত বিদেশি বাণিজ্য জাহাজ ক্যান্টনের উত্তরে অবস্থিত উক্ত বন্দরগুলিতে ব্যবসায় লিপ্ত থাকত, সেই জাহাজগুলো চীনা কর্তৃপক্ষ নিজ নিয়ন্ত্রণে রাখতেন, রাখতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতেন। সুতরাং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে স্থির হয় বিদেশিকে বা বিদেশিদের ক্যান্টন ব্যতীত অন্যান্য কোনো বন্দরে বাণিজ্য করতে অনুমতি দেওয়া হবে না। তবে এই ব্যবস্থা সতেরোশো উনষাট উনষাট খ্রিস্টাব্দে যখন জেমস ফ্লিট নামে এক যুবক ইংরেজ বণিক চীনা কর্তৃপক্ষের ইচ্ছার বিরুদ্ধে নিংপোতে বাণিজ্য করতে যান, তখন চীনা সরকারের ঘোষিত উক্ত আইন কার্যকরী হয়। এইভাবে ক্যান্টন পদ্ধতির উদ্ভব ঘটে। দেখো, ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা কাকে বলে, পাঁচ নম্বরের টিকা প্রশ্ন দিলে এই পর্যন্ত তোমরা লিখতে পারবে। এরপরে দেখো, অষ্টাদশ শতকের মাঝামাঝি ইউরোপীয় বণিকদের সঙ্গে চীনের বাণিজ্য সম্পর্ক ক্যান্টন প্রথার দ্বারা পরিচালিত হতো। তবে বিদেশি বণিকদের যথেষ্ট প্রতিকূলতার মধ্য দিয়ে ক্যান্টনে বাণিজ্য করতে হতো। ক্যান্টন কর্তৃপক্ষ তাদের উপর কতগুলি শর্ত আরোপ করেছিল। এর কারণ ছিল বিদেশিদের প্রতি চীনের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি। চীন তার প্রতিবেশী দেশসমূহ যথা শ্যাম, কোরিয়া, বার্মা, ভিয়েতনাম এদের কাছ থেকে নজরানা পেতে অভ্যস্ত ছিল। ইউরোপীয় বণিকরাও নজরানা প্রথার অঙ্গীভূত ছিল। চীনারা কখনোই বিদেশিদের সুনজরে বিদেশিদের নিজেদের সমপর্যায়ে মনে করতেন না। চীনা কর্তৃপক্ষের মধ্যে সর্বদাই অকথিত ধারণা ছিল যে মাঞ্চু সরকার কৃপা করে চীনের বিদেশিদের বাণিজ্য করার অনুমতি দিয়েছিল। প্যারা করে দেখো, পাশ্চাত্য বণিকদের কাছে ক্যান্টন ছিল একমাত্র উন্মুক্ত বন্দর। ক্যান্টন শহরে কতকগুলি চীনা বাণিজ্যিক সংস্থা একত্রিত হয়ে কোহং নামে একটি সংগঠন তৈরি করেছিল। এই সংগঠন ক্যান্টন অঞ্চলে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে একচেটিয়া কারবারের অধিকারী ছিল। তবে ইয়েং পিং হাও ইয়েং পিং হাও তার The Commercial Revolution in Nineteen Century China সাম্প্রতিক গবেষণার ভিত্তিতে বলেছেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো কোহং কোনো একচেটিয়া সংস্থা ছিল না এবং সব ধরনের দ্রব্যের উপর তার কোনো একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল না। কোহংয়ের সদস্যরা হং নামে পরিচিত ছিল। কোহং সংগঠনকে লিয়াং গুয়াংয়ের গভর্নর জেনারেল এবং ক্যান্টনের আবগারি আধিকারিক হপ্পোর কাছে দায়িত্বশীল থাকতে হতো। হপ্পোরা সর্বদাই অত্যন্ত দুর্নীতিপরায়ণ হতেন এবং তারা প্রায় হং বণিকদের কাছ থেকে প্রচুর পরিমাণ উৎকোচ গ্রহণ করতেন। বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বাণিজ্য পণ্যের পরিমাণ এবং মূল্য নির্ধারণ করত কো হং। পরবর্তীকালে এই হং বণিকদের স্বাধীন অস্তিত্ব লোপ পায় এবং তারা বিদেশি বণিকদের দালাল বা মুৎসুদ্দি হিসাবে কাজ করতে থাকে। ইয়েন পিং হাও তার The Compradors in China Bridge Between East and West গ্রন্থে এই মুৎসুদ্দিদের প্রাচ্য ও পাশ্চাত্যের যোগসূত্রকারী বলে বর্ণনা করেছেন। প্যারা করে দেখো, চীনা আদালত তেরোটি হং বাণিজ্যিক সংস্থার উপর ক্যান্টন শহরের যাবতীয় বৈদেশিক বাণিজ্যের পরিচালনার একমাত্র পূর্ণ কর্তৃত্ব অর্পণ করেছিল। এই তেরোটি হং সংস্থার পাশাপাশি পাশ্চাত্য বণিকেরা ক্যান্টন নগর প্রাচীরের আইন কানুন অমান্য করলে কঠোর শাস্তি ভোগ করতে হতো। প্যারা করে বিদেশিরা মনে করতেন যে পশ্চিমের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে চীন পশ্চিমী বণিকদের প্রতি এক ধরনের রুদ্ধদ্বার নীতি গ্রহণ করেছেন। কিন্তু চীনের আমলাতন্ত্র মনে করত রুদ্ধদ্বার নীতি নয়, বিদেশি বণিকদের প্রতিপত্তি চীনে যেন বৃদ্ধি না পায় সেজন্য তাদের উপরে এ ধরনের নিয়ন্ত্রণ আরোপ করা হতো। মধ্যযুগীয় চীনে আরব বণিকদেরও ক্যান্টন অঞ্চলে এইরকম নিয়ন্ত্রণের মধ্যে ব্যবসা করতে হতো। আবার আরব বণিকরা ক্যান্টনের একটি নির্দিষ্ট জেলায় বসবাস এবং কতগুলো কঠোর নিয়মকানুন মেনে চলতে বাধ্য থাকতেন। তো এই পর্যন্ত আলোচনা করলাম ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা কি, সেটা কিভাবে পরিচালিত হতো, তার উপরে দশ নম্বরের মতো অ্যান্সার এই পর্যন্ত আলোচনা করলাম। এবার দেখো ক্যান্টন ব্যবস্থার অবসান কিভাবে হচ্ছে। পরের পার্ট, বিদেশি বণিকদের নিকট ক্যান্টন প্রথা অত্যন্ত মানহানিকর রূপে প্রতীয়মান হয়। বিদেশিদের উপর কঠোর নিয়ন্ত্রণ চীনা ও বিদেশিদের মধ্যে সংঘাত অনিবার্য করে তুলেছিল। তার উপর আইন প্রয়োগের সমস্যা পরিস্থিতি আরও জটিল করে তুলেছিল। চীনা সরকার দাবি করেছিল ক্যান্টনে বাণিজ্যরত বিদেশি অপরাধীদের চীনা আইন অনুযায়ী বিচার করা হবে, কিন্তু বিদেশিরা এই নীতির তীব্র বিরোধিতা করে, কারণ চীনা বিচার পদ্ধতি ছিল নির্মম ও কঠোর। অতএব পাশ্চাত্য বণিকরা এত কঠোর নিয়ন্ত্রণ ও প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও কেন ক্যান্টনে বাণিজ্য চালিয়ে গিয়েছিল তার প্রধান কারণ ছিল এই যে পাশ্চাত্য বণিকদের কাছে ক্যান্টন বাণিজ্য ছিল অবিশ্বাস্য রকমের লাভজনক। তবে অষ্টাদশ শতকের শেষের দিক থেকে ইউরোপীয় রাষ্ট্রবর্গ, বিশেষত ইংল্যান্ড, ক্যান্টন বাণিজ্য প্রথার প্রতিকূল পরিস্থিতিকে অপসারণ করার জন্য এবং সমপর্যায়ে দাঁড়িয়ে ইংরেজ, আমেরিকান, ফরাসি, ওলন্দাজ, ড্যানিশ প্রভৃতি তেরোটি বৈদেশিক সংস্থা পার্ল নদীর তীরে একুশ একর জমির উপর এক ফ্যাক্টরি গড়ে তুলেছিল। এই জমি ব্যবহার করার জন্য বিদেশিরা প্রতি বছর হং বণিকদের ভাড়া হিসেবে ছশো তেইশ টেইল করে দিত। চীন এই ব্যবসাগুলোকে অত্যন্ত নিচু নজরে দেখতেন এবং এগুলোকে আইকোয়ান বা বর্বরদের সংস্থা হিসাবে অভিহিত করতেন। ক্যান্টনে বিদেশি বণিকদের হং বণিকদের চাপানো কতকগুলো প্রতিকূল শর্ত মেনে নিয়ে বাণিজ্য করতে হতো। কোহং কর্তৃক নির্ধারিত মূল্যে বিদেশিরা তাদের বাণিজ্য পণ্য বিক্রয় করতে বাধ্য থাকত। নিজেদের দেশে নিয়ে যাওয়ার জন্য কোনো জিনিস ক্রয় করতে হলে বিদেশিরা তা তা হং বণিকদের মাধ্যমে কিনতে হতো। কোনো বিদেশি জাহাজ ক্যান্টন বন্দরে এসে উপস্থিত হলে একজন নির্দিষ্ট হং বণিকদের মাধ্যমে সেই জাহাজকে যাবতীয় বাণিজ্য করতে হতো।
এসবের জন্য হং বণিকেরা বিদেশিদের কাছ থেকে মোটা টাকা দালালি দিতে হতো বা দালালি হিসাবে নিত, যা বিদেশি বণিকদের বণিকরা কখনো ভালো চোখে দেখত না। এছাড়া আবগারি অধিকর্তা হপ্পকে প্রচুর টাকা উৎকোচ দিতে হতো। বিদেশি বণিকদের পিকিং রাজদরবারে যাওয়ার বা যোগাযোগ করার কোনো উপায় ছিল না। ডক্টর ফেয়ার ব্যাংকের তার ইউনাইটেড স্টেটস অ্যান্ড চায়না গ্রন্থে বলেন, চীন সরকার দেশের রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থাকে বিদেশি প্রভাব থেকে মুক্ত রাখার জন্য এক রুদ্ধদ্বার নীতি গ্রহণ করেন। প্যারা করে দেখো, বস্তুত পশ্চাৎপদ চীনের সামন্ততান্ত্রিক দৃষ্টিভঙ্গি চীনের সাথে পাশ্চাত্য রাষ্ট্রবর্গের সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। প্রকৃতপক্ষে ব্রিটিশ শক্তি ও সমৃদ্ধির কী ধরনের বৃদ্ধি ঘটেছিল সে সম্পর্কে চীনের কোনো ধারণা ছিল না। তবে ইংল্যান্ড চীনের সাথে নিছক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার জন্যই চীনে বারবার প্রতিনিধি পাঠিয়েছিল তা নয়। ইংল্যান্ডের মূল উদ্দেশ্য ছিল চীনে ব্রিটিশ বণিকদের অবাধ বিচরণের পথ পরিষ্কার করা। পুঁজিবাদী ব্রিটিশ তার সাম্রাজ্যবাদী স্বার্থ রক্ষার জন্য রুদ্ধদ্বার চীনকে উন্মুক্ত করতে চেয়েছিল। সুতরাং আধুনিক গণতান্ত্রিক পশ্চিমের সাথে পিছিয়ে থাকা সামন্ততান্ত্রিক চীনের সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। এদিকে প্যারা করে দেখো, এদিকে ব্রিটেন ও আমেরিকার বণিকরা চীনে আফিমের চোরা ব্যবসা শুরু করেন। চীনের সাধারণ মানুষ আফিমের নেশায় ক্রমে আসক্ত হয়ে পড়ে। বিদেশি বণিকদের কাছে আফিমের ব্যবসা লাভজনক হয়ে ওঠে। মাইকেল গ্রিনবার্গ তার The British Trade and the Opium of China আঠারোশো থেকে আঠারোশো বিয়াল্লিশ গ্রন্থে বলেছেন, এক বাক্স আফিম বিক্রি করে জার্ডিনের কোম্পানি হাজার ডলার পর্যন্ত মুনাফা অর্জন করে। The Opium War by Competitions Group Peking উনিশশো ছিয়াত্তরে তে উল্লেখ করা হয়েছে, এক বাক্স আফিমের দাম তার প্রকৃত দামের থেকে দশ গুণ বেশি দামে বিক্রি হতো। কিন্তু শেষ পর্যন্ত চীনা কর্তৃপক্ষ আফিম ব্যবসায় বাধা দেয়। এই অবৈধ আফিম ব্যবসাকে কেন্দ্র করে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম ইঙ্গো চীন যুদ্ধ বা আফিম যুদ্ধের সূচনা হয়। এই যুদ্ধে ইংরেজদের হাতে চীনের শোচনীয় পরাজয়ের মাধ্যমে ক্যান্টন বাণিজ্য প্রথার অবসান ঘটে। অবশ্য মার্কিন গবেষক জে কে ফেয়ারব্যাঙ্ক তার The Trade and Diplomacy on the Chinese Coast গ্রন্থে বলেন, যুদ্ধের কারণ আফিম নয়, অন্য কিছু। তার মতে যুদ্ধের মূল কারণ সমান কূটনৈতিক মর্যাদা, অবাধ বাণিজ্য, কাউটাও প্রথার অবসান প্রভৃতি। অবশ্য চীনা গবেষক তানচুং তার The British China India Trade Triangle Indian Economy and Social History Review December nineteen seventy four গ্রন্থে বলেন, ফেয়ার ব্যাংক গ্রন্থে ফেয়ার ব্যাংকের মতের বিরোধিতা করেছেন। প্যারা করে দেখো, আফিম যুদ্ধ আঠারোশো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ শেষে ক্যান্টন পদ্ধতির স্থলে দেখা দেয় সন্ধি পদ্ধতি বা ট্রিটি সিস্টেম। শুধু ক্যান্টন নয়, একাধিক চীনা বন্দরে বৈদেশিক ব্যবসার কেন্দ্র হয়ে ওঠে, যেমন অ্যাময়, ফিচাও, নিংপো, সাংহাই, ক্যান্টন।
আঠারোশো বিয়াল্লিশে নানকিং চুক্তি দ্বারা বিদেশিদের সামনে সামনে উন্মুক্ত হয়। স্থির হয় শুল্ক ফাইভ পার্সেন্টের বেশি বাড়ানো চলবে না। প্রশাসনিক নিয়ন্ত্রণের জন্য সাধারণ নিয়মবিধি তেরো নম্বর ধারা প্রচলিত হয়। আঠারোশো তেতাল্লিশের আটই অক্টোবর হুইয়েং চুক্তি অনুযায়ী ইংরেজরা একতরফাভাবে সবচেয়ে সুবিধাভোগী জাতি হিসেবে, মোস্ট ফেভার্ড নেশন হিসেবে চীনের স্বীকৃতি পায়। অর্থাৎ চীনের দরজা ক্রমশ উন্মুক্ত হতে থাকে পশ্চিমের দিকে এবং একই সঙ্গে সূচনা ঘটে দেশি ও বিদেশি শত্রুদের সঙ্গে চীনের মানুষের সাহসিক গৌরবময় দীর্ঘস্থায়ী সংগ্রামের ধারা। এই ছিল ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্য ও তার অবসানের কারণ, কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই পেপারে অনেক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।